জন্য অনুরোধ করছি। জোরে করতালি হয়ে যাক। মঞ্চে আসছে টি রাজ।
Hello, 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 check. নমস্কার, স্বাগতম, সুস্বাগতম, অভিনন্দন, সত শ্রী আকাল, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম। Hello and welcome, কেম છો, कैसा काई, जय जिनेंद्र। यही सभी मेहमानों को मेरी तरफ से बहुत बहुत स्वागत है। कहते हैं, जिस तरह बागों में माली, जीजा को साली, पड़ोसन की घरवाली, त्योहारों में दिवाली, सूफी में कव्वाली, इश्क में मतवाली सबको पसंद है, ठीक उसी तरह हर महफिल में ताली भी सबको पसंद है। जोरदार तालियां तो हो जाए। তো চলুন, আজ আমি আপনাদের সঙ্গে আছি ম্যাজিশিয়ান টি রাজ। আজ আমি এই মঞ্চে অনেক নতুন নতুন ম্যাজিকের ডালি নিয়ে এসেছি। আর যারা পিছনে দাঁড়িয়ে আছেন, একটু জায়গায় চলে আসুন, কারণ আপনাদেরকে যখন আমি মঞ্চে ডাকবো, আসতে হবে কিন্তু। কি, আসবেন তো সবাই? আর
আমরা তোমাকে প্রথমে আগে স্বাগত জানাবো। স্বাগত জানাবেন আমাদের দাদা অজিত কুমার নস্কর, নিউ ডায়মন্ড ক্লাবের প্রাক্তন সভাপতি, সম্পাদক, সব কর্ণধার একমাত্র। জোরে করতালি হয়ে যাক নিউ ডায়মন্ড পক্ষ থেকে। আর তুমি গিয়ে এসো। তোমার নাম কি? প্রিয়া, ম্যাজিশিয়ানের অ্যাসিস্ট্যান্ট প্রিয়াকে স্বাগত জানাচ্ছেন ব্যাজ পরিয়ে অনুষ্কা সাহা। জোরে করতালি হয়ে যাক। ধন্যবাদ। শুরু হয়ে যাচ্ছে টি রাজ, ম্যাজিশিয়ান টি রাজের সেই চমকপ্রদ ম্যাজিক শো। ধন্যবাদ।
ওগুলো দিয়েছে মিউজিকগুলো।